দেখেন হিউজ কোয়ান্টিটির শীতের জুতা আছে, দেখেন অনেক সুন্দর জুতা, সুন্দর না জুতাটা? অনেক সুন্দর জুতাটা দেখেন, সব সাইজ আছে, অনেক ডিজাইন আছে, সব সাইজের জুতা পাবেন ওনার কাছে। শীতের জুতা সব সাইজ।
বেশি
ম্যাক্সিমাম দোকান কিন্তু লেডিস জুতা বেশি বেছে,
না, আমার হইলো 95% জেন্টস।
জেন্টসের জুতা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দেখেন এটা হলো আপনার কি বলে আমরা যে মেড ইন তাই ইটালিয়ান জুতার মতো, এই যে এই জায়গাটা ইটালিয়ান জুতার মতো। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে, আপনাদেরকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত দোকান শাহ আলী সুজ। আপনারা এখান থেকে পাইকারিতে সারা বাংলাদেশে অনলাইনে অফলাইনে কন্ডিশন কুরিয়ারে জুতা নিতে পারবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো শীতের জুতা আছে ওনার কাছে। ওনার কাছে সব সিজনের জুতা উনি পাইকারিতে বিক্রি করে, সারা বাংলাদেশে ওনার ব্যাপক পরিচিতি আছে শাহ আলী সুজের। তা আমরা ওনার জুতা দেখার আগে ওনার সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই কি কি টাইপের জুতা বিক্রি করেন?
আমি ক্যাশ, লেডিস কম, জেন্টস বেশি।
জেন্টসের জুতা বেশি, ম্যাক্সিমাম দোকান কিন্তু লেডিস জুতা বেশি বেছে,
জেন্টস বেশি না, আমার হইলো 95% জেন্টস।
জেন্টসের জুতা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি ভৈরবের আসবেন, ভৈরব আসলে দেখবেন যে একদম বেশিরভাগ জুতাই লেডিস জুতা, জেন্টসের জুতা খুবই কম। আর উনি এক চেটে বলা যায় যে ওনার কাছে লেডিস খুবই কম, জেন্টসের জুতা বেশি। তা আমরা আজকে ওনার জুতা দেখব, পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আর ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, যে নাম্বারটা আমরা আবার একটু বলি, 01723522875। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি প্রত্যেকটি জুতার কোনো আপডেট যদি চান, দাম দর সম্পর্কে ধারণা নিতে চান, বা জুতার কোয়ালিটি জানতে চান, অথবা কন্ডিশন করে নিতে চান, যে কোনো আলোচনা ওনার সঙ্গে করতে পারবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারটা থাকবে, সে নাম্বারে কথা বলবেন। আর সকাল 9টায় ওনারা দোকান খোলেন, রাত্রে 7টা 8টা পর্যন্ত ওনাদের দোকান খোলা থাকে। এই টাইমের মধ্যে যারা জুতা নেবেন আপনারা কন্ট্যাক্ট করবেন। আর যারা খুচরা নিতে চান তারা যোগাযোগ করবেন না। যারা পাইকারিতে নেবেন মিনিমাম এক ডজন থেকে শুরু হবে, ওনার পাইকারিটা এক ডজন থেকে শুরু হবে, 6 জোড়া দেওয়া যাবে না?
6 জোড়া, 6 জোড়া দেওয়া যাবে।
আচ্ছা, একটা আইটেমের 6 জোড়া দিতে পারবে, কিন্তু যারা দূর থেকে নেবেন তারা কন্ডিশন করে যারা নেবেন তারা 6 জোড়া করে অর্ডার দিবেন না, কারণ একটা বস্তা যদি হয় সেক্ষেত্রে ওনার জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা।
হ্যাঁ, এক আইটেমে 6 জোড়া দেওয়া যাবে। 3-4 ডজন এরকম।
মিনিমাম 3-4 ডজন।
হ্যাঁ, আবার হালকা কিছু অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি যদি জুতাটার বিল ধরেন এক এক মেমো হলো 20,000 টাকা, আপনাকে 5-7 হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, মিনিমাম 5,000 টাকা দিতে হবে। দিলে পরে বাকি টাকাটা আপনি কন্ডিশন কুরিয়ারে আপনার কাছে দিয়ে দিবে। হ্যাঁ, আপনি যখন জুতাটা কুরিয়ার থেকে নেবেন বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন। আচ্ছা, আমাদেরকে একটু দেখান আমরা কোত্থেকে দেখবো জুতা।
তা এই দিকের থেকে শুরু করেন যে
জি আচ্ছা, আসো তুমি আসো, তুমি আসো।
দেখেন দেখেন, হ্যাঁ আপনি সাজানো আছে খালি দেখাইলেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা একটু জুতাগুলো একটু দেখাই। ক্যাটস আছে না, শীতের ক্যাটস আছে এখানে, খুবই হালকা ক্যাটসগুলো, অনেক আরামদায়ক হবে।
ভালো ভালো
এই যে দেখাই, প্রত্যেকটি জুতা রেপিং করা আছে এবং খুব হালকা জুতাগুলা। এখানে দেখাই আমি জুতাগুলা একটু রাখো। হ্যাঁ এই জুতা, এটা বের করো, বের করো, এটা অনেক সুন্দর জুতাটা। হ্যাঁ একটু বের করে দাও এটা জুতাটা, একটা জুতা বের করো, আমি ইয়াতে দিব এটা। দেখেন ওনার কাছে হিউজ ক্যাটসের ইয়া দেখেন, এই দেখেন একদম দেখেন জুতাটা দেখেন কি সুন্দর একটা জুতা, অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর।
হুবহুব চাই না, হুবহুব চাই না,
এই টাইপের জুতা ওনার কাছে প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে। দেখেন, হ্যাঁ এই দেখেন, আমি জুতাগুলো একটু দেখাই আপনাদেরকে।
ওই যে দিক দিয়ে আছে।
আপনারা জুতার প্রত্যেকটি জুতার দাম জানতে পারবেন। এটা দেখাইবা? হ্যাঁ এটা দেখো, খুলে দাও, এটা একটা খুলে দাও, তুমি পরে আবার রেপিং করে ফেলো। হ্যাঁ ওনার কাছে দেখেন প্রচুর পরিমাণে জুতা আছে, শীতের জুতার কালেকশন এখনো আছে। আপনাকে মিনিমাম 6 সব আছে, আপনি এক ডজন করেও নিতে পারবেন, 6 জোড়াও করে নিতে পারবেন।
বড় 6 9 1 সাইজ সব সাইজের আছে।
দেখেন কত সুন্দর, শোলটা অনেক ভালো এবং জুতার যে একটা গেট আপ, একটা চমৎকার একটা গেট আপ দেখেন,
হুবহুব চাই না।
একদম চায়না জুতার মতো। চায়না থেকে যে আমদানি করা যে জুতাগুলো একদম সেরকম। আপনার সেলাইয়ের মান ভালো বা আঠা থাকে সেগুলি ভালো। ওনারা অনেক সাশ্রয়ী মূল্যে জুতা বিক্রি করেন। আপনারা যারা চিন্তা করতে পারবেন না যে কি টাইপের দাম, এখানে অনেক সাশ্রয়ী জুতা বিক্রি করেন। এই জুতাগুলো দেখেন কি সুন্দর। এগুলো কি স্কুল ড্রেসও তো পরতে পারবে না?
স্কুল স্কুল এগুলো স্কুল ক্যাশ 6 9 1 4 বড়
স্কুল ড্রেসের জন্য এগুলি স্কুল ড্রেস 6914, এখানে বিভিন্ন সাইজ আছে। এগুলি স্কুল ড্রেসের জুতা। একটু এটা একটু খুলে দিও, বা কালোটা যে কোনো একটা, হ্যাঁ একটা খুলো। দেখেন কি সুন্দর জুতাগুলো। এই দেখেন, এই শোলটা দেখেন, শোলটা একটু ব্যতিক্রম, একটু জুতাটা জুতার থেকে শোলটা একটু বড়, একটু বড়, একটা নতুন গেট আপ এটার মধ্যে আছে না?
6 9 আছে, বড় আছে,
এই দেখেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর।
সব সাইজের আছে।
ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা শীতের জুতা এখনো কালেক্ট করতে চান, ওনার কাছে প্রচুর পরিমাণে জুতা আছে, শো আছে না? এই দেখেন, এই দেখেন কি সুন্দর, দেখেন জুতার শোলটা অনেক ভালো, অনেক ভালো শোল এবং সুন্দর জুতা।
বাচ্চা আছে, বাচ্চা
বাচ্চা শো আছে।
এটা বাচ্চাদের জুতা না? এটা কি এক চার গ্রুপের?
1 4
এটা এক চার গ্রুপের
মাল গ্যারান্টি মাল, সবই মাল গ্যারান্টি, মাল গ্যারান্টি।
গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি পাবে না? 3 মাসের গ্যারান্টি পাবেন, 3 মাসের গ্যারান্টি পাবেন।
শুধু এক
হাফ শু দেখো এটা, বাবা একটা হাফ শু দেখো। হ্যাঁ
চামড়ার ভালো আছে,
এই যে দেখেন, এটা হাফ শু জুতা, কালার হবে দুইটা না, চকলেট কালো।
এক কালারও নিতে পারবো। চামড়া চামড়া
মানে আপনি এটা কি চামড়া? চামড়া মাই ডিয়ার, অনেক ভালো জুতা দিলে না, অনেক ভালো জুতা দিলে তো একদম হেভি জুতা।
যে আরেকটা মডেল
এটা আরেকটা মডেল না, নিচে রাখি। হ্যাঁ, এটা আরেকটা মডেল না, এটা আরেকটা মডেল। দেখেন, এটা তো দুইটা কালার হবে।
মডেল সব মডেল দেখাইতে পারবো।
ঠিক আছে, হ্যাঁ ওকে। এখন আমরা আপনি শীতের জুতা পাইলেন, চামড়া জুতা পাইলেন, হাফ শো পাইলেন, বাচ্চাদের স্কুল ড্রেসের জুতা পাইলেন, ছোট বাচ্চাদের জুতা আছে, ছোট বাচ্চাদের শীতের জুতা আছে। এখানে দেখেন,
এই যে এদিক থেকে বাইরে আছে,
জি এখানে দেখেন,
এদিক থেকে আপনি বাইরে একটা ইয়ে মারেন।
এখানে দেখেন হিউজ কোয়ান্টিটির শীতের জুতা আছে। দেখেন অনেক সুন্দর জুতা, সুন্দর না জুতা না, অনেক সুন্দর জুতাটা দেখেন। সব সাইজ আছে, অনেক ডিজাইন আছে, সব সাইজের জুতা পাবেন ওনার কাছে। শীতের জুতা সব সাইজ আছে। এগুলি স্কুল ড্রেসের জুতা, যারা স্কুল ড্রেসের জুতা নিতে চান এখান থেকে। এখন কিন্তু আসলে একদম টোটাল একটা পিক সিজন এই স্কুল ড্রেসের জুতার জন্য।
বাচ্চাদের লোফার মাল আছে,
লোফার না, বাচ্চাদের লোফার একটু দেও তো, একটা জোড়া আমাতে দিল। হ্যাঁ এই দেখেন,
এক সাইজ 6 9 বড় সব গ্রুপে আছে।
1 4 6 9 সব গ্রুপে আছে, সব গ্রুপ আছে। এগুলো কি গ্যারান্টি পাবে? 3 মাসের গ্যারান্টি পাবেন, 3 মাসের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি গ্যারান্টি, আমার দোকানে সব গ্যারান্টি।
দেখি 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 কেমন করছো না। ও আচ্ছা আচ্ছা, চায়না জুতার মতো।
পুরো চাই না
হ্যাঁ দেখেন সুন্দর জুতাগুলো।
বড় মাল হয়েছে সিস্টেম।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা, এ বাবা গেল বাইরে।
এগুলো গরমের আইটেম দেখান আস্তে আস্তে।
আচ্ছা, এখন আমরা দেখি গরমের জুতা, যে সকল জুতা আছে গরমের জুতা। আচ্ছা, এখানে আছে বেল্টের জুতা আছে, তারপর আছে বেল্ট ছাড়া জুতা আছে। এগুলি কি গ্যারান্টি পাবে 3 মাসের?
গ্যারান্টি গ্যারান্টি।
সব 3 মাসের গ্যারান্টি আছে।
এই যে 6 9 আছে, বড় আছে, বাইরে আরো বাইরে
এই দেখেন, এগুলি হচ্ছে হ্যাঁ সিনথেটিক না, সিনথেটিক বেল্টের জুতা।
সিনথেটিক বেল অর্ডার, ছোটি বেল আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলোতে 3 মাসের গ্যারান্টি আছে, সব জুতায় 3 মাসের গ্যারান্টি আছে। আপনারা নির্দ্বিধায় নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে হ্যাঁ,
ডিজাইন গুলো আছে
এখানে দেখি, এগুলি হলো বেল্ট হলো জুতা, বেল্ট ছাড়া জুতা। আর এখানে আছে বেল্ট ছাড়া জুতা। এই জুতাগুলো অনেক চলবে এই কারণে যে যারা সব বয়সের মানুষ এই জুতাগুলো পরতে পারবে। জি
সুন্দর সুন্দর আইটেম।
দেখেন শোলটার মধ্যে একটা ব্যতিক্রমী, দেখেন এখানে উপরে একটা আপার যেটা আছে, নিচে আর পার্ট আছে, এখানে দুইটা তিনটা পার্ট দেওয়া, লেয়ার, চারটা লেয়ার দেওয়া হয়েছে, চারটা লেয়ার এটার মধ্যে। আচ্ছা, এখানে বাচ্চাদেরই আছে লোফার না, এগুলি বাচ্চাদের 6-9 লোফার আছে।
হুম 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 6 9 6 9,
এগুলি সাইকেল শো নাকি এগুলি?
এই চাচ্ছি 6 9
সাতচি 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 6-9। এখানে এখানে বেল্ট ছাড়া জুতা, নর্মাল জুতা আছে, হাফ শো আছে, হাফ শো আছে, লোফার, এখানে অনেক টাইপের লোফার আছে, অনেক কালারের আছে।
হাফ শু আছে, লোফার আছে,
এটা দেখেন, এটা ব্যতিক্রম। হ্যাঁ, শোলটাও দেখেন, পাশাপাশি জুতাটাও দেখেন, গেট আপটা অনেক সুন্দর জুতা। আপনারা যারা ঢাকা থেকে জুতা নেন আপনারা আসবেন, হ্যাঁ, ভৈরব আসবেন। আমরা হাজী বশীর প্লাজা শাহ আলী সুজ, আমাদের যে দোকান শাহ আলী সুজের একটি বিখ্যাত দোকান, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে জুতা বিক্রি করছেন, অনলাইন অফলাইন কন্ডিশন সবভাবে জুতা বিক্রি করছেন।
অনেক ধরনের চুলের জুতা আছে, অনেক ধরনের চুল, অনেক।
অনেক। এটা ধরো বাবা, এটা ধরো, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন শোলটা দেখেন, ব্যতিক্রমী শোল, কালারটা চমৎকার, কালারটা চমৎকার।
হুম
এখানে অনেক ডিজাইন আছে। এগুলি হচ্ছে চায়না স্টিকার, এই স্টিকারগুলো চায়না স্টিকার, অনেক ভালো মানের স্টিকার।
হুম হুম চাইনা স্টাইল,
এই দেখেন, আচ্ছা এখানে দেখেন, এই দেখেন এখানে আছে টাস্কার, না টাস্কার মানে এরকম।
টাস্কার। হ্যাঁ, টাস্কার।
এই যে হ্যাঁ, জুতাগুলো গেট আপ সুন্দর, গেট আপ সুন্দর।
উপরের গুলি চাচ্ছি, হ্যাঁ এগুলি চাচ্ছি, ভালো চাচ্ছি।
এগুলি সাজছে না, এগুলি সাজছে, ভালো মনে সাজছে আছে। লেডিস জুতা আছে, অল্প কিছু জুতা আছে লেডিস জুতা, আপনারা এই জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এগুলি টাস্কেল সব।
এগুলি টাস্কেল না,
হ্যাঁ, এটা আবার এই দিক দিয়ে ভালো লোফার, এটি সেলাই করা, এই যে সেলাই করা, এই যে আপনার বাইঙ্গা বেচতে পারবেন, পানিতে ভিজে ব্যবহার করতে পারবে, কোনো আড়া নাই, সব সিলি, সব মিশিংয়ে সেলাই।
এগুলির উপর সেলাই করা আছে, সাইড সেলাই করা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ পড়তে পারবে না সেলাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখানে এই সাইডটা সেলাই করা, এই সাইডটা এই যে ভিতর দিয়ে সেলাই করা আছে, হ্যাঁ জি
পুরো চায় না, যেভাবে ইচ্ছা এইভাবে এটা। এই যে মডেলগুলি, মডেল সুন্দর সুন্দর মডেল।
জি,
এই যে উপরে কিছু লেডিস আছে, পিউ স্যুটে ভালো।
লেডিস জুতা,
তবে এদিক দিকে হাফ শু আছে, টাচকাল
জি। এই দেখেন, এটা হলো আপনার কি বলে আমরা যে মেড ইন তাই ইটালি, ইটালিয়ান জুতার মতো। এই যে এই জায়গাটা ইটালিয়ান জুতার মতো, খুবই চমৎকার।
ভালো ভালো হাফ শু আছে।
হাফশো না,
ভালো হাফ শু আছে।
হাফশো, হ্যাঁ। শোলটা ভালো, শোলটা অনেক ভালো কোয়ালিটি শোল, 3 মাসের গ্যারান্টি দিবে আপনাকে,
গ্যারান্টি মাল, 3 মাস গ্যারান্টি। খুবই ভালো জুতা।
প্রত্যেকটি জুতা গ্যারান্টি পাবেন, প্রত্যেকটি জুতা গ্যারান্টি। এটা সুন্দর জুতাটা, 3 মাসের গ্যারান্টি আছে। শাহ আলী সুজ, হাজী বশীর প্লাজা মার্কেটে একদম সামনের সারিতে দোকানটা, একদম সামনের সারিতে, হ্যাঁ 2 নম্বর দোকান।
সামনে স্যার 2 নম্বর দোকান।
হাজী বশীর প্লাজা মার্কেট হলো ভৈরব উপজেলা সদরের যে অফিস আদালত আছে, অফিস আদালতের উত্তর পাশে দোকানটার অবস্থান।
এই যে আপনার, এই যে এটা আছে আপনার 2 স্যান্ডেল, মিল সাইজ আছে, ওভার সাইজ আছে, হ্যাঁ 6 9 আছে, খুব গ্যারান্টিক মাল।
স্যান্ডেলের মতো সব নিতে পারবে না, 6-9 আছে মিল। এ দেখেন সুন্দর ডিজাইন,
কালার আছে একটা মালের দুইটা তিনটা কালার আছে।
তিনটে কালার পাবে। শোল ভালো, আঠা ভালো, 3 মাসের গ্যারান্টি পাচ্ছেন। একদম খুব সহজে ভালো ব্যবসা করতে পারবেন।
কালার আছে। চুলটাও ভালো অনেক।
30-40% ব্যবসা তো করতে পারে যে কোনো দোকানদার আপনার থেকে মাল নিলে।
হ্যাঁ অবশ্যই।
30-40% ব্যবসা করতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা, ভালো ব্যবসা। আর আমরা দাম বলছি না এই কারণে, যারা আপনারা নিয়ে, হ্যাঁ না আপ ডাউন করতে পারে কাছে, আবার যারা নিয়ে বিক্রি করবে, যারা নিয়ে দোকান থেকে যারা এর কাছে কাস্টমার কাছে বেচে, তারা ওই কাস্টমারও তো ভিডিওটা দেখে, বুঝছেন তো?
এই লেডিসগুলি আছে দাম সামনে সিজন একটু হাফ ডাউন করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখে, আপনার ভিডিওটা অনেক জনপ্রিয় তো এই জন্য অনেকেই।
ওই হ্যাঁ হ্যাঁ, তো এই কাস্টমার যখন দেখে, যখন আমি কথার কথা উদাহরণ দিই, এই জুতাটা যদি আমার কাছ থেকে আপনি নিলেন 500 টাকা দিয়ে, এখন কাস্টমার কাছে আপনি 1000 টাকা চাইলেন, কাস্টমার ভাববে কি আরে উনি তো আমি তো দেখছি ভিডিওটা 500 টাকা দাম, এখন আপনি 1000 টাকা চান কি লিগা?
হ্যাঁ
এই সমস্যার কারণে আমরা ভিডিওটাতে জুতার দাম বলছি না।
এই যে একটা চামড়ার জুতা আছে।
এটা চামড়া না,
হ্যাঁ চামড়ার আমরা এই যে ক্যারেপ শুলে
দেখেন সুন্দর ক্র্যাপ শোলের মধ্যে না,
ফুল গ্যারান্টি মাল, ক্যারেপ শুলে কালার দুইটা হবে, মডেল আছে, অনেকটি মডেল আছে, অনেকগুলি মডেল আছে, গ্যারান্টি আছে।
কালার দুইটা হবে না? জি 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 জি, 3 মাসে গ্যারান্টি পাচ্ছে।
আর ওই যে আপনার দুই পিতা আছে চামড়ার।
চামড়া দুই ফিতা।
হ্যাঁ হ্যাঁ, পিউ সুলটে।
হ্যাঁ, শোলটা কিন্তু পাতলা না, পাতলা, হ্যাঁ হ্যাঁ পাতলা, অনেক পাতলা, অনেক আরামদায়ক জুতা, ভিতরটাও আরাম, আর উপরের যে এটা উপরেও এটা ফোম লাগানো আছে ভিতর দিকে।
হ্যাঁ হ্যাঁ, চাইনা সুল। না না, চামড়া, এটা সম্পূর্ণ চামড়া, তলে চামড়া উপরে চামড়া।
চামড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা চামড়া।
আচ্ছা আচ্ছা, এটা চামড়াই না? আরাম কিন্তু জায়গাটা না, জুতাটা আরাম।
হ্যাঁ অনেক আরাম।
হ্যাঁ এই যে দেখেন,
চুল চাইনা চুল, খুব সুন্দর মডেল আছে, অনেকটি মডেল আছে, কালার দুইটা পাচ্ছে, অনেকগুলি মডেল আছে, অনেকগুলি মডেল আছে।
হুম হুম হুম, কালার কালার দুইটা পাচ্ছে না ওনার কাছে প্রচুর। এখানে এই যে এই জুতাগুলো, এগুলি চামড়া ফালি না, ফালি জুতা।
এগুলি ফালি ফালি। হ্যাঁ ফালি।
এই দেখেন, এইগুলি ফালি জুতা। যারা আপনারা জুতার ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই জানেন যে কোন জুতাটা এগুলো।
প্রত্যেকটা মালের দুইটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে কোলাপুরি জুতা, কোলাপুরি জুতা।
কলাপরি
এখানে কোলাপুরি জুতার মধ্যে অনেক কালার আছে। এবং এখানে এটা হচ্ছে বেল্টের জুতা, এগুলি বেল্টের জুতা।
বেল্টের জুতা, বেল্ট ভালো মানের জুতা।
আচ্ছা, বেল্টের জুতার মধ্যে ওভার সাইজও হয়, সব আছে, মিল সাইজ সব আছে।
হ্যাঁ ওভার সাইজ 6 9 বড় এক সাইজ।
এগুলি কি ব্যাংক জুতা?
হ্যাঁ এই যে ব্যাগের চামড়া,
এটি ব্যাঙের চামড়া জুতা, চামড়া জুতা ব্যাং মাল।
চামড়াও আছে, ফোমও আছে।
আচ্ছা, তারপর এখানে দেখেন মখমলের জুতা আছে, এই যে ভেলভেট মখমলের জুতা আছে, যারা বাসায় পড়তে চান অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
এগুলো দেখেন, এটা আমার নিজস্ব ফ্যাক্টরির মাল।
আচ্ছা, শালির না?
হ্যাঁ শালি শুজ আমার নিজস্ব ফ্যাক্টরি ঢাকা থেকে আসে।
আচ্ছা, এগুলি হচ্ছে একটু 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 বয়স্ক মানুষ যাদের, তাদের জন্য এই ব্র্যান্ডগুলা।
হ্যাঁ বয়স্ক আছে, আবার আংটা আছে।
আংটো আছে না?
এই যে আংটা মডেল আছে অনেক।
এই যে
একটা মালে দুইটা কালার আছে।
এই দেখেন, ইয়াটাও সুন্দর, শোলটাও ভালো। বাবা একটু ধরো,
দুইটা কালার আছে,
দুইটা কালার হবে।
খুব সুন্দর মাল, এগুলি খুব চলে।
জি, এই যে সুন্দর করে স্টিকার লাগানো আছে, এই স্টিকারটার কারণে জুতাটা একদম মানে একটু ইয়াটাই অন্যরকম হয়েছে।
চাইনা স্টিকার ভালো, চাইনা স্টিকার খুবই ভালো, মানে চামড়ার স্লিপার আছে।
এই স্লিপারগুলো চামড়া না?
হ্যাঁ চামড়া, এগুলো আপনি 3 মাস এমনি গ্যারান্টি দিয়ে দিতে পারবো, ভালো মানের।
চামড়া। হুম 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 জি, মানে 3 মাসের গ্যারান্টি দিচ্ছে একটা মানুষ একদম ইজি 6 মাস পড়তে পারবে, একদম ইজি, একদম রাফ ইউজ করলেও 6 মাস পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
এই 6 মাস কিনতে পারবে। হ্যাঁ 6 মাস কিনতে পারবে। আমি এগুলি লোকাল বাজারে অ্যাভেলেবেল আছে, এগুলি আমি তুলি না, আমি শুধু গ্যারান্টিক মাল তুলি, রেগুলার কার্টুন।
জি, আপনি টানা যদি 6 মাস পরেন তাও আপনি কিছু করতে পারবেন না এই জুতাগুলা।
মিল সাইজ আছে, ওভার সাইজ আছে, 6-9 আছে, না 4 সাইজ, হ্যাঁ 1 সাইজ আছে।
দুই সাইজই হবে না? 4টা সাইজ না? 6 9 1 4 মিল সাইজ ওভার সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ এ পাশে আছে।
জি জি জি। এই দেখেন এগুলি বাচ্চাদের জুতা আছে, এখানে দেখেন বাচ্চাদের জুতা আছে, এগুলি 1 4 6 9 সব আছে, ওভার সাইজ মিল সাইজ সব আছে, সব পাবেন, সব টাইপের জুতা পাবেন।
এটা একটা ভালো মাল আছে, হাতের ফুল ফুল
খোলো এটা, হ্যাঁ খুলে দাও।
এই আমার নিজস্ব ফ্যাক্টরির মাল,
ও এটা দিয়ে অন্যরকম না, এটা 2 পার্টের শোল। এই দেখেন 2 পার্টের শোল, তারপরে শোলটা অনেক ভালো মজবুত শোল, তারপর ভিতরটা অনেক আরামদায়ক। আর যাদের পায়ে সমস্যা আছে, তা আপনার যাদের অনেকে আছে যে ভিতরটা এটা ঢেউ ঢেউ খেলানো, দেখেন হ্যাঁ ডাক্তার, হ্যাঁ হ্যাঁ এই জুতাগুলো ডাক্তাররা অনেকে বলে যারা পায়ে যাদের ব্যথা আছে একটু থেরাপির মতো হবে, এই যে এই টাইপটা দেখেন, এই যে থেরাপির মতো হবে, সুন্দর, অনেক সুন্দর জুতা, 3 মাসের গ্যারান্টি না।
এটা ডাক্তারে লেখে তো সব জুতা। হ্যাঁ নরম
এই দেখেন কি সুন্দর জুতাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মডেল আছে, বিভিন্ন মডেল আছে।
এবং মানে জুতাটা অনেক কিন্তু ভালো না, একদম মানে টোটাল কোয়ালিটি মনে হচ্ছে অনেক ভালো জুতা।
হ্যাঁ দুইটা করে কালার।
দুইটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার। এইগুলির মধ্যে আবার কম আর একটু আছে এইদিকে, এদিকে আসেন,
জি, সুন্দর জুতাটা।
এদিকে আসেন,
হ্যাঁ এটা তো সুন্দর জুতারও দেখেন, একটা স্পেশাল আইটেম সারা ভৈরবে আমি বলবো যে আমি আর কোথাও দেখি নাই।
যেগুলি মডেল আছে দেখেন।
এই যে শোলটা, এই শোলটা ভেরি স্পেশাল। ভৈরবে আমি এই পর্যন্ত আজকে অনেকদিন যাবত ভিডিও করছি কিন্তু এই শোলটা দেখি নাই, এই টাইপের শোল দেখি নাই।
আরো দেখা মান কমন আমরা যেগুলি মডেলগুলি দেখেন।
<laughs> অনেক সুন্দর। এখানে কালার আছে অনেকগুলো না, কালার ডিজাইন অনেক আছে।
হ্যাঁ
এখানে দুইটা করে কালার পাবেন এক একটা ডিজাইনে।
হ্যাঁ একটা ডিজাইন।
হ্যাঁ দুইটা করে কালার পাবেন, দেখেন কি সুন্দর। এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর,
এই যে আপনার আরেকটা আছে এটা পাতলা, এই যে চুলটা দেখেন,
পাতলা না? হ্যাঁ এই দেখেন, এই শোল দেখেন, এই শোলের যে পাতলা, হ্যাঁ
মালটা অনেক নরম, কিনতে খুব আরামদায়ক, কিন্তু খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ অনেক আরাম।
দুইটা করে কালার হয়।
জি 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 জি, দুইটা করে কালার হবে না? হ্যাঁ
এই যে আরেকটা কালার, এটা কালো কালার।
এই দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। বাবারে ধরো, সুন্দর। হ্যাঁ, এটা শোলটা দেখেন, মানে ব্যতিক্রমী, একটা শোলের সাথে আরেকটা শোলের মিল নেই, ব্যতিক্রমী শোল। আর জুতার মানটা অনেক ভালো এবং জুতাটা বোঝা যায় যে একটা হাতে ধরলে বোঝা যায় যে জুতাটা অনেকদিন পরতে পারবেন, অনেকদিন পরতে পারবেন। এখানে অনেক জুতা আছে দেখেন, হিউজ জুতা।
এই যে আরো চুল আছে, আরো সুন্দর সুন্দর চুল।
ও my dear god, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
এই যে চুল,
এই দেখেন, এই দেখেন, মানে শুধু শোলই ভালো না, জুতাটা হাতে নিলে আপনার কাছে একটা প্রিমিয়াম ফিল হবে যে এই জিনিসটা ভালো, ভালো একটা জুতা।
ক্যারেট চুল।
আপনারা অনেকেই ভাবেন যে ভৈরব মনে ভালো মানের জুতা বিক্রি হয় না, আসলে আপনারা আসবেন, আসার দাওয়াত রইল, অনেকেই আসতেছেন।
এই যে এগুলি মাল আছে দেখেন,
আপনি প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক দিন আপনি বিভিন্ন জেলা থেকে ভৈরবের নতুন নতুন কাস্টমাররা আসতেছেন। আমরা একটু আগে একজন ভাইয়ের সাথে কথা বলছি, উনি নওগাঁ থেকে এসেছেন, একজন আসছেন শেরপুর থেকে।
এই চামড়ারও আছে মালগুলি,
এগুলো চামড়াও আছে না, বেল্টের জুতা আছে, মিল সাইজ ওভার সাইজ সব পাবেন।
চামড়া। এই যে আনকমন আরেকটা মাল আছে, এটা হলো আপনার
হ্যাঁ, এটা শোলটা দেখেন,
মালটা চলে 39 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, সব সাইজের লোকে ব্যবহার করতে পারে।
সব আছে না, সব সাইজ আছে। হুম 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 জি,
এই যে আরেকটা বাচ্চাদের জন্য আনকমন একটা মাল বাইরেছে,
হুম হুম সুন্দর। হ্যাঁ অন্যরকম। এই দেখেন, এটা মনে হয় কি বলে এটা, নাটমাল না, নাট লাগানো।
খুব চাইনা মাল, খুব চাইনা
হুম হুম হুম, চাই না,
মাল, ভালো, খুব ইউজ করতে পারবো 6 মাস। আরে সুন্দর সুন্দর বেল মাল আছে, খুবই সুন্দর সুন্দর। একটা মাল আছে সেলাই করা,
সেলাই করা না, শোলটা তো অনেক নরম, ভালো।
সেলাই, এই যে সেলাই, কুচি সেলাই, নরম, কালার দুইটা হবে, অন্য অন্য মডেল আছে।
হুম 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 সেলাই করা, হ্যাঁ। কালার দুইটা হবে, আর অনেক মডেল আছে। জি
এই যে পাতলার মাঝে আছে,
জি, আচ্ছা, এখানে অনেক বেল্টের জুতা আছে, আপনারা আসবেন শাহ আলী সুজ, হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত একটি দোকান, একদম সেকেন্ড দোকান। আপনি যদি বশীর প্লাজা মার্কেটে আসেন, সেক্ষেত্রে বাম পাশের যে গলিটা, এই গলির দ্বিতীয় দোকানটি হচ্ছে শাহ আলী সুজ। আমরা আপনাদেরকে হেভি ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। ওনার কাছে বিভিন্ন কোয়ালিটির জুতা, শীতের জুতা, গরমের জুতা, পুরুষের জুতা, বাচ্চাদের জুতা, মহিলাদের জুতা, সব টাইপের জুতা আছে। আপনারা আসবেন, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলবেন। কথা বললে এখান থেকে পাইকারিতে নিতে পারবেন, কন্ডিশন করে নিতে পারবেন। এবং আপনারা যারা সরাসরি আসবেন, আপনারা আসবেন হাজী বশীর প্লাজা মার্কেটের শাহ আলী সুজ। ভিডিও স্ক্রিনের নাম্বারটা থাকবে, সেই নাম্বারে কথা বলবেন। যে কোনো কোয়ান্টিটির এবং যে কোনো পরিমাণের জুতা আপনারা এখান থেকে সহজে কালেক্ট করতে পারবেন। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
বাইরে থেকে একটা লোগো দিয়ে দিন, এই যে সাইনবোর্ড সহ।